যখনই ধন সম্পদের প্রয়োজন হবে চারটি সূরা একসাথে পাঠ করবেন গাইবি ধন সম্পদ আল্লাহ পাক আপনাকে দান করবেন অবাক করা একটি হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য চমৎকারভাবে এই হাদিসটি বর্ণনা করেছেন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটা বর্ণনা করেছেন তিরমিজি শরীফের 2895 নম্বর হাদিস তিনি বলেন আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা লিরাজুল ইবনে আসহাবি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী আসলেন নবীজি তাকে জিজ্ঞাসা করলেন হে সাহাবী হে অমুক তুমি কি বিয়ে করেছ তিনি বলছেন কওয়ালালা ইয়া রাসূলুল্লাহ আমি বিয়ে করি নাই আল্লাহর কসম আমি এতটা গরিব যে বিয়ে করার জন্য যে সম্পদের প্রয়োজন এই সম্পদ আমার কাছে নাই আমি এতটাই গরিব যে বিয়ে করার জন্য যে মালের প্রয়োজন হবে সম্পদের প্রয়োজন হবে এইটুকু সম্পদ আমার কাছে নাই নবীজি আমি কেমনে বিয়ে করব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কওয়ালা আলাইসা মাআকা উলহু আল্লাহু توميكي سورة إخلاص قل هو الله أحد الله الصمد لم يلد ولا مولد ولم يقل له كفؤا هاد إسرائيل ايه بارونة تلقى قال بلى يا رسول الله يقلد إسرائيل نبي قال أليس معك إذا جاء نصر الله يوالفت توميكي سورة نصر إذا جاء نصر الله يوالفت ورأيت الناس يدخلون في دين الله يفاجا فسبح بحمد ربك وستغفر إنه كان توابا إسرائيل ايه تومي بارونة সাহাবি বলছেন হওয়ালা বালা ইয়া রাসুল্লাহ এই সুরাটি তো আমি পারি নবীজি বলছেন হওয়ালা আলাইসা মা হে সাহাবি তুমি কি কুল ইয়া আইয়ুহাল কাফিরুন এই সুরাটি পারো না কাফিরুন সূরাটা কি তুমি জানো না তিনি বলছেন ইয়া রাসুল্লাহ এই সুরাটাও তো আমি পারি মুসলমান ভাইরা রে আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে আবার আবার জিজ্ঞাসা করলেন হওয়ালা আলাইসা মা আকা ইদা যুলজিলাতিল আরদু যিলজালাহা তুমি কি তুমি কি সুরা জিলজাল পারো না সাহাবিব্জেন ক লা বা লা সুরাল্লা সূরা ঝিলঝালও তো আমার মুখস্থ আছে প্রত্যেকটা সূরা আমি পারি যে চারটি সূরার কথা আপনি বললেন নবীজি বলছেন এই চারটি সূরা তুমি পাঠ করো আর তুমি বিয়ে করে নাও নবী দুবার বললেন তুমি যদি এই চারটি সূরা নিয়মিত পাঠ করতে পারো আমার আল্লাহ বাগ তোমাকে গায়েবি রুজিরে ব্যবস্থা করে দিবে তুমি যদি চারটি সূরা একসাথে পাঠ করতে পারো আমি নবীজি বলছি তুমি বিয়ে করছো বিয়ে করতে ভয় পাচ্ছ না ভয়ের প্রয়োজন হবে না আমার আল্লাহ তোমাকে গায়ে ব্যবস্থা করবে গায়েবই তোমাকে সাহায্য দান করবে এই হাদিস থেকে প্রমাণ হয় যদি আমরা এই চারটি সুরা সকাল বিকাল যখনই আমাদের মনে হবে বা পাঁচ রক্ত ফরজ নামাজের পরে যখনই আমাদের স্মরণ হবে মনে হবে তখন এই চারটি সুরা যদি আমরা পাঠ করতে পারি এই চারটি সূরাই কিন্তু ছোট্ট ছোট্ট সুরা আর আমরা নামাজের মধ্যে এই সুরাগুলো তেলাবাত করি সবচেয়ে বেশি এই সুরাগুলো কিন্তু আমাদের অধিকাংশ মানুষের মুখস্থ রয়েছে এই চারটি সুরা যদি একত্রিত পাঠ করতে পারি বা যখনই স্মরণ হবে আমরা সিরিয়াল মেনটেন করে সুরা জেলজাল আগে পাঠ করলাম এরপরে সুরা কাফিরুন পাঠ করলাম এরপরে সুরা নাসার পাঠ করলাম এরপরে সুরা খাস পাঠ করলাম অথচ অথবা হাদিসের যে ধারায় বর্ণনা হয়েছে আগে সুরা ইখলাসের কথা আমি আগে সুরা ক্লাস পাঠ করলাম এরপরে নবী বললেন সুরা নাসুর পাঠ করলাম এরপরে বর্ণনা হয়েছে সুরা কাফিরুনের কথা কাফিরুন বর্ণনা করলাম এরপরে বর্ণনা হয়েছে সুরা শিলচালের কথা সুরা জিলসাল বর্ণনা করলাম এই চারটি সুরা যে কোনোভাবে যদি আমি পাঠ করতে পারি তেলাওয়াত করতে পারি আর এটা যদি আমার দৈনিকের রুটিন হয়ে যায় যখনই সময় মনে হবে যখনই সময় পাবো তখনই যদি আমি তেল